আসসালামু আলাইকুম, সবাইকে রমজানুল মোবারক। এবং আমাদের কিচেনের পক্ষ থেকে আমি যেহেতু লাইভে চলে এসেছি, আপনারা যে যেখানে আছেন না কেন খুবই দ্রুত লাইভটিতে জয়েন হয়ে যাবেন এবং অবশ্যই অবশ্যই লাইভটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই, আমার কাছ থেকে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের কমেন্টস, প্রত্যেকটি কমেন্টস আমি অবশ্যই অবশ্যই দেখি এবং প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই সবসময় দেওয়ার চেষ্টা করি। আমি মূলত হচ্ছে আপনাদের সাথে চেষ্টা করি সবসময় টুকটাক একটু লাইভে জয়েন হয়ে যাওয়ার জন্য, কারণ আপনাদের ভালো মন্দ দেখার জন্য হলেও আমাকে সবসময় আসতে হয়। কারণ আমার চ্যানেলের অবস্থা কি অবস্থা রয়েছে এবং আমার যে ভালোবাসার মানুষজন রয়েছে তাদেরকে আসলে ভালোবাসার জন্য আমারও খুব ইচ্ছে করে, যার কারণে হচ্ছে আমি আপনাদের ভালোবাসায় সবসময় আড্ডা দেওয়ার জন্য চলে আসি এবং যখনই সময় পাই তখনই চেষ্টা করি। আপনারা যারা আমাকে এত বেশি সাপোর্ট করেন, এত বেশি ভালোবাসেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু আপনাদের সাথে মাঝে মাঝে আমার খুবই কষ্ট হয় এবং খুবই খারাপ লাগা কাজ করে, তার কারণ হচ্ছে আপনারা কিছুদিন আমাকে মোটামুটি একটু ভালোই ভালোবাসা দেন, আবার কিছু সময় হয় যে আপনারা এখনো পর্যন্ত আমাকে ভালোবাসা দিচ্ছেন না, খুবই কম করে দেন ভিউ, সেটা আমার কাছে খুবই কষ্টজনক লাগে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের ভালোবাসায় আপনাদের জন্য সবসময় ভিডিও তৈরি করার জন্য, কিন্তু কিছু টাইমে আপনারা আমাকে এত কম ভালোবাসা দেন যেন আমার মনটাই ভেঙে যায়। তবুও আমি ধৈর্য ধরে আছি, ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আমি ভালো কিছু করতে পারবো আপনারা সবাই আমার পাশে থাকলে। আপনাদেরকে অনেক অনেক রিকোয়েস্ট যে আমার চ্যানেলটা এখনো পর্যন্ত কিছু হয়নি, কারণ আমি মাঝে মাঝে কাজ করি, মাঝে মাঝে কাজ করি না। তার কারণ হচ্ছে শখের বসে কাজ করা, এবং এখন বর্তমানে আমি একটু প্রফেশনালি নেওয়ার চেষ্টা করেছি। তার কারণ হচ্ছে আমি চাচ্ছি আমার ঘরের কাজ করে আমি যেন আপনাদের সাথে একটু সময় দিয়ে কিছু একটা করতে পারি। আসলে ঘরে বসে যদি ইনকামের একটি সোর্স ব্যবহার করা যায় বা বের করা যায়, আমি জানি যে ইউটিউবে হচ্ছে যে ইনকামের সোর্সটা খুবই কম এবং ইনকামটাও খুবই কম, আমি সবার থেকে শুনি বা জানি, কিন্তু তবুও আমি চেষ্টা করতেছি, যেহেতু এটা আমার অনেক বছরের পেজ বা চ্যানেল, আমি সেহেতু চেষ্টা করি যে আমার এই চ্যানেলটাকে আমি যদি একটু উপরে নিয়ে উঠতে পারি সেক্ষেত্রে আমার জন্য অনেক বেশি ভালো। আমার আসলে অলরেডি চার হাজার ঘন্টা ফিল আপ হয়ে গেছে লাইফ টাইম, তবে তিনশো পঁয়ষট্টি দিনে যেহেতু করা প্রয়োজন, আমি যেহেতু বিগত তিন বছর যাবৎ এই চ্যানেলে কাজ করছি, এখনো পর্যন্ত তেমন কিছু করতে পারি নাই। তবুও আমি চেষ্টা করতেছি যদি কিছু করা যায়, সেক্ষেত্রে আল্লাহ তো আমাকে একটু ভালো কিছু যদি দেয়, আমার দিকে একটু মুখ তুলে তাকায়, সেক্ষেত্রে অবশ্যই ভালো কিছু করতে পারবো। জানি না, আপনারা আমার পাশে থাকলে অবশ্যই করতে পারবো, আপনারা আমার পাশে না থাকলে আমি করতে পারবো না। তবে আপনারা সবাই যদি আমাকে একটু সাপোর্ট দিয়ে একটু উপরে তুলে নিয়ে যেতেন, আমি আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা জ্ঞাপন করতাম, কারণ আমার অনেক শখের চ্যানেল এটি।
আমি চাচ্ছি যে নিজের পায়ে দাঁড়ানোর জন্য অন্তত নিজে কিছু একটা ইনকাম করার জন্য হালকা কিছু হাত খরচের টাকা হলেও আমার আপনার অনেকটা বেশি উপকার হয়। সেটা টাকা কার না প্রয়োজন হয় বলেন? প্রত্যেকটা মানুষের টাকা খুব বেশি প্রয়োজন হয় এবং আমাদের মেয়েদের হচ্ছে যে যারা ঘরে বসে থাকি তাদের দুর্বল জায়গাটাই হচ্ছে টাকা বা হাত খরচ। আমাদের অনেক বেশি কষ্ট হয়ে যায় স্বামীর থেকে হোক কিংবা ফ্যামিলির থেকে হোক বারবার চাইতে, কিংবা অনেক সময় স্বামীর হাতেও থাকে না, স্বামীর অবস্থাটাও খারাপ থাকে। সেক্ষেত্রে আমরা যদি একটু হেল্প করতে পারি সেক্ষেত্রে আমাদের সন্তানের ভবিষ্যৎটা সুন্দর হবে এবং আমাদের সংসার লাইফটাও খুব বেশি সুন্দর হবে এবং অন্যের উপর নির্ভরশীল আমাদের থাকতে হবে না। তা আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন, একটু ভালোবাসা দেন, আমি ইনশাল্লাহ অবশ্যই সামনের দিকে এগিয়ে যেতে পারবো। কিন্তু আপনাদের ভালোবাসা ছাড়া আমি কখনো সামনে এগিয়ে যেতে পারবো না। আপনারা এত বেশি ভালোবাসা দিয়ে আমাকে সামনে এগিয়ে নিয়ে গেছেন এবং আমাকে প্রত্যেকটা মানুষই আমার দুর্বল জায়গাগুলোতে সবসময় আঘাত করেছে। আমি কাউকে কিছু বলি না, আপনারা বিশ্বাস করবেন কিনা আমি জানি না। আমাকে যে যত কথাই বলুক না কেন আমি সবসময় সবকিছু মুখ বুজে স্টপ হয়ে সহ্য করেছি। হতে পারে মানুষ দশটা বলে, আমি একটা বলেছি, তবে আমি চেষ্টা করি সবসময় এইভাবেই থাকার। আমি উপরওয়ালার কাছে সবসময় চাই কেউ যদি আমাকে কষ্ট দিয়ে বড় হতে চায় তবে হোক, কারণ আমি একমাত্র সহ্য করব, কিন্তু উপরওয়ালা কখনোই সহ্য করব না। মনে রাখবেন, মনেরও কিছু অভিশাপ রয়েছে। আমি কখনো কাউকে অভিশাপ দিই না। আমি আমার শত্রুর জন্য সবসময় নামাজে বসে দোয়া করি। তো আপনিও হচ্ছে আপনার শত্রুর জন্য সবসময় দোয়া করবেন, যার জন্য যত বেশি দোয়া করবেন আপনার লাইফে তত বেশি দোয়া কবুল হবে। চিন্তা করবেন, চেষ্টা করবেন নিজে কিছু করার, তবে অন্যের উপর নির্ভরশীল না হয় ভালো। তো আমিও হচ্ছে সেই টার্গেটেই আছি, জানি না কবে সাকসেস হতে পারবো। আমার খুবই ইচ্ছা নিজের পায়ে দাঁড়িয়ে নিজে কিছু করব এবং প্রফেশনালি ভাবে এটা করব। আমি যখনই সফল হয়ে যাব তখন আমি ফেস ক্যাম করা বন্ধ করে দেব এবং প্রত্যেকটি রান্নার ভিডিও দিব শুধুমাত্র। তবে আপনারা পাশে না থাকলে আমি কখনোই এটি করতে পারবো না। আমি জানি না কতদিন পর্যন্ত ধৈর্য ধরতে পারবো, তবে চাচ্ছি খুবই দ্রুত যেন আমি সফল হতে পারি এবং সেক্ষেত্রে আপনাদের সাথে তখন আর হয়তো লাইভ ক্যাম ভিডিওগুলো আপনারা কখনো দেখবেন না। এই ভিডিওগুলোই হয়তো বা পরবর্তীতে আপনারা দেখতে পারবেন, কিন্তু আপনারা নতুন করে আর হয়তো নাও পেতে পারেন, কারণ আমার এটা চিন্তা ভাবনা, তাই আপনাদের সাথে আগে থেকে জানিয়ে দিলাম। কারণ লাইভ ক্যাম ভিডিও করা একটা মেয়ের জন্য কখনোই ভালো কিছু না, কিন্তু আমি শুধুমাত্র একটু উপরে ওঠার জন্য এবং সফলতার জন্য, যেহেতু আমার এই চ্যানেলটিতে এখনো পর্যন্ত মনিটাইজ হয়নি, সেক্ষেত্রে হচ্ছে আমি ফেস ক্যাম ভিডিও দিয়ে চেষ্টা করতেছি একটু সফলতা লাভ করার জন্য। এবং যারা আমাকে ভালোবাসা দিচ্ছেন সফলতা অর্জন করার জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। জানি না আপনাদের দোয়া থাকলে আমি হয়তো শেষ পর্যন্ত যেতে পারবো।
তবে আমার মাঝে মাঝে অনেক বেশি ভয় হয়, কারণ এত বেশি ধৈর্য হারিয়ে ফেলি যে মাঝে মাঝে আসলেই কি আমি কিছু করতে পারবো এটা ভাবি। তবে একটা সময় আবার হয় কি যে হ্যাঁ, আল্লাহ তাআলাই আমাকে ধৈর্য জ্ঞাপন করে যেন আমি অবশ্যই সামনের দিকে যেতে পারি। তবে আমার জানি না কতদিন পর্যন্ত এই ধৈর্যটা থাকবে। তো আপনারা হচ্ছে আমার জন্য সবসময় দোয়া করবেন এবং আমার উপর ভরসা রাখবেন এবং কোন ধরনের ভিডিওগুলো আপনাদের সবথেকে বেশি ভালো লাগে অবশ্যই অবশ্যই জানাবেন। তা আপনারা যারা সবসময় আমার পাশে থাকেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক দোয়া থাকবে সবার প্রতি। কারণ আমি মানুষকে ভালোবাসতে পছন্দ করি, কিন্তু নিজেকে কখনো ভালোবেসে উপরে উঠাতে পারছি না। জানি না কতটুকু ধৈর্য এবং আমার মধ্যে থাকবে। সবাইকে যখন হচ্ছে আমি কিছু করতে পারি এবং সবাইকে সবার কাছ থেকে কিছু ভালো কিছু শুনি, সেটা আমার জন্য অনেক ভালো লাগা কাজ করে। তবে মানুষের দুর্বল জায়গাগুলোতে আমি কখনোই আঘাত করি না, কিন্তু মানুষ কেন জানি বারবার আমার দুর্বল জায়গাগুলোতে অনেক অনেক বেশি আঘাত করে, যেটা আমার একদমই ভালো লাগে না। এবং কারো দুর্বল জায়গায় আঘাত করে তাকে কষ্ট দিও না, তাহলে দেখবা আল্লাহ তাআলাও তোমার মধ্যে অনুরূপভাবে কিছু দুর্বল জায়গা খুঁজে বের করবে, যেটা হচ্ছে তুমি নিজেও পাবা না। তো তোমাকে দেখতে হবে যে তোমার দুর্বল জায়গাগুলোতে কেউ যেন আঘাত না করে। তাহলে অন্যের দুর্বল জায়গাতে যদি তুমি আঘাত করো, তাহলে তোমার দুর্বল জায়গা আল্লাহ তাআলা নিজেই দিয়ে দেবেন। তো আমি কখনোই চেষ্টা করব না যে আমার দুর্বল জায়গাগুলো মানুষ দেখুক। নিজের দুর্বল জায়গাগুলো কখনোই মানুষকে শেয়ার করতে হয় না, সে যত আপন মানুষই হোক না কেন। তো সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। পরবর্তীতে কোনো লাইভে অবশ্যই অবশ্যই দেখা হবে।